আমি কারো জন্য অভিনয় করতে পারি না, আমার অ্যালার্জি আছে। মঞ্চের ভয় বা লজ্জার অর্থে নয়, বরং আরও গভীর কিছু। অন্যের প্রত্যাশার সাথে খাপ খায় এমন একটি আকারে নিজেকে ঢালাই করার ধারণাতেই একটা সহজাত প্রতিক্রিয়া হয়। আমার শরীর এটা প্রতিরোধ করে, মন বিদ্রোহ করে। প্রতিবার জোর করে হাসা, মেপে মেপে কথা বলা, নিজের মূল্য প্রমাণের চেষ্টা, দিন শেষে এক ধরনের ক্লান্তি এসে পড়ে। তো এর মানে কি, তোমার জন্য, আমার জন্য? তোমার জন্য এর মানে হল, তুমি আমার মধ্যে কোনো সাজানো প্রদর্শনী পাবে না, পাবে না কোনো প্যাকেটজাত মানুষ। তুমি পাবে আমার উপস্থিতি, অথবা পাবে আমার অনুপস্থিতি। আমি কেন দূরে থাকি, সব সময় বোঝা যাবে না। কিন্তু এটা নিষ্ঠুরতা নয়, বরং দয়া। আমি আমাদেরকে এমন এক ধরনের যন্ত্রণা থেকে রক্ষা করছি, যেটা আসে ভান থেকে, মিথ্যে আত্মপ্রকাশ থেকে। আর আমার জন্য? এর মানে আমার বাসস্থান একাকিত্বে। এর অর্থ হল, আমি মানুষের মধ্যে মাথা উঁচু করে চলি, কিন্তু আমার সতর্কতা বজায় থাকে, অহংকার থেকে নয়, বরং প্রয়োজন থেকে। এর মানে হল, পৃথিবী যত বেশি পারফরম্যান্স দাবি করে, আমি ততটাই অদৃশ্য হয়ে যাই, হার মানা থেকে নয়, বরং এক ধরনের বিদ্রোহে। কোনো আত্মসম্মানবোধ মানুষ চায় আমজনতার বিনোদনের জন্য নাচের পাত্র হতে? আমার নিঃশব্দতা আত্মসমর্পণ নয়। আমার অনুপস্থিতি পরাজয় নয়। আমার কাজ নিঃশব্দে, সূর্যের মতো। সূর্য কখনো অভিনয় করে না। সে নিজেকে জাহির করে না। কিন্তু সে সদা উপস্থিত। আর তার উপস্থিতি থেকেই জন্ম নেয় আলো, জীবন, গতি, তাপ, আর কত কিছু। তার উপস্থিতি এক বিরাট ঘটনা। সে নিজের আলোর জন্য কারো কাছে কৈফিয়ত দেয় না, মূল্যও দাবি করে না। তবু সে না থাকলে সব কিছুই থেমে যায়, আধারে মরে যায়। আমার বিশ্বাস, আমাদের সবারই সূর্যের মতো করে বেঁচে থাকার অধিকার আছে। কিন্তু সমাজ এটা পছন্দ করে না। তারা এমন আলো চায় যেটা তারা নিয়ন্ত্রণ করতে পারে। এমন শক্তি চায় যেটার হিসাব রাখতে পারে। মঞ্চ যারা প্রত্যাখ্যান করে, জনতা তাদেরকে অকেজো বলে, বিপজ্জনক বলে মনে করে। যদি তারা তোমাকে ব্যবহার করতে না পারে, তাহলে তারা তোমাকে বর্জন করে। যদি তারা তোমাকে বশ করতে না পারে, তাহলে তারা তোমাকে ভয় পায়। তখন তুমি তাদের চোখে এক অদ্ভুত দ্বন্দ্বে পরিণত হয়ে যাও, এক অদৃশ্য ভয়ের কারণ হয়ে দাঁড়াও। তুমি ওদের তৈরি খেলায় ইন্টারেস্ট দেখাও না, তাই তুমি একটা বিরাট সমস্যা। তুমি অভিনয় করো না, তাই তুমি আয়না হয়ে ওঠো, যেখানে তারা নিজেদের নকল আর বিকট মুখোশ দেখে। কিন্তু সত্যিটা হল, আমরা সবাই পারফর্মার নই। কেউ কেউ শুধু অস্তিত্বে বিশ্বাসী, ঘাসফুলের মতো করে, সূর্যের মতো করে। আমরা অন্যদের চারপাশে ঘুরে বেড়াই না। আমরা নিজেদের কক্ষপথে চলি, নিজেদের আলোর তাপে জ্বলি।
আমাদের মূল্য শব্দে নয়, উপস্থিতিতে। শুধু অস্তিত্বের মধ্যেই আমাদের গুরুত্ব। তাই আমি তোমার জন্য অভিনয় করি না। অভিনয় করি না পাবলিকের জন্য। অভিনয় করি না শাসকদের জন্য, যারা নিয়ন্ত্রণকে শৃঙ্খলা বলে ভেবে বসে আছে। আমি সূর্যের মতো চলি, নিঃশব্দে, নিরবধি, অপরিহার্য। আমি অভিনয়ে অ্যালার্জিক, এটাই আমার সবচেয়ে সত্যিকারের দিক।